আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত স্বাস্থ্য দপ্তরের অস্থায়ী মহিলা কর্মীরা মজুরি না পেয়ে পৌরসভার অর্থ দপ্তরের সিআইসির ঘরের সামনে বিক্ষোভ দেখাল। গত নভেম্বর মাসের মজুরি তারা এখনও পর্যন্ত পায়নি। পাশাপাশি ডিসেম্বর মাস শেষ হতে চলল, তাদের 2 মাসের মাইনা বাকি হয়ে গিয়েছে। এর ফলে তারা হুগলি চুঁচুড়া পৌরসভার অর্থ দপ্তরের চেয়ারম্যান ইন কাউন্সিল সুদীপা মিত্রর কাছে বিষয়টি জানতে চান, কিন্তু অর্থ দপ্তরের সিআইসি অফিসে না থাকায় তার ঘরের সামনে দীর্ঘক্ষণ অপেক্ষা করে মহিলারা। এরপরে তারা ক্ষোভে ফেটে পড়েন। ওই ঘরের সামনে পরে তারা পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের সঙ্গে গিয়ে দেখা করেন। পৌরসভার পৌরপ্রধান ও এক্সিকিউটিভ অফিসার তাদেরকে আশ্বস্ত করেন আজকের মধ্যেই তাদের মজুরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। আশ্বাসের পর বিক্ষোভকারী অস্থায়ী মহিলা কর্মীরা বিক্ষোভ তুলে নেয়।
বন্দে মাতরম।
আজকে আমরা এই 175 জন আছি আমরা মহিলা পৌরসভা, চুঁচুড়া পৌরসভা। আমরা দীর্ঘ 1-2 মাস হতে চললো হেলথ দপ্তর, আমরা মাইনে পাইনি।
কোন দপ্তরের?
আজকে 29 তারিখ হয়ে গেল। এবার সিআইসির সঙ্গে কথা হচ্ছিল, উনি এখন আসবেন না, কি কোনো খবর আমরা পাইনি এখনো। তো আমরা অগত্যা ইও স্যারের কাছে যাই, ওনার কাছে আমাদের রিকোয়েস্ট রাখি। আমাদের ইউএনএন দাদাও আমাদের সঙ্গে সবাই ছিলেন, ওনার জন্যই সব কিছু। যাই হোক, তো ইও স্যার আর চেয়ারম্যান স্যার আমাদের আশ্বস্ত করেছেন যে আজকে আমার মধ্যে আমরা মাইনে পেয়ে যাব। আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞ যেটা হয়। কিন্তু এটাও কথা বলার যে প্রত্যেক মাসে এরকম ঝামেলা করে যেন মাইনেটা আমাদের নিতে না হয়, এটাই সব থেকে খারাপ। যে সব ডিপার্টমেন্টের হয়ে যাচ্ছে, শুধু হেলথ গার্ড এসবগুলো বাকি থাকছে, এটা যেন না হয়।
কিন্তু বারংবার একটা জিনিস দেখা যাচ্ছে, এই হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারীদের বেতন নিয়মিত নেই, যখন যারা আন্দোলন করছে তখন তাদের মায়না দেওয়া হচ্ছে। কি বলবেন এটা?
এটা আমাদের দাদাই বলতে পারবেন ভালো আমার থেকে, ওনাকেই জিজ্ঞেস করুন।
কি না?
দেখুন, আজকে আমরা হুগলি চুঁচুড়া পৌর কর্মচারী ইউনিয়ন থেকে আমরা শুধুমাত্র মহিলা হেলথ অস্থায়ী কর্মচারী যারা আছে আমরা তাদেরকে আজকে জমায়েত হতে বলেছিলাম এই কারণে, যেহেতু সিআইসি অর্থ মহিলা অর্থাৎ সুদীপা মিত্র মহাশয়া, আমরা তার কাছেই আজকে ডেপুটেশনটা দেওয়ার কথা ছিল যে বিগত দিনে আমরা দেখে আসছি বেশ কয়েক মাস ধরে যে পৌর কর্তৃপক্ষ এবং পৌর প্রধান বা আধিকারিক যারা আছেন তারা বারবার একটা কথাই বলছেন যে অর্থ ভাণ্ডার শূন্য, অর্থ ভাণ্ডারে টাকা থাকছে না, সেই জন্য এরকম মাইনে করা সম্ভব হচ্ছে না। তা আমরা ওনার কাছে আজকে জানতে চাইতে এসেছিলাম যে উনি তো একটা অর্থ দপ্তরের সিআইসি, তাহলে এই যে দীর্ঘ কয়েক মাস ধরে যে অর্থের সংকট দেখা দিচ্ছে, সংবাদ মাধ্যমের কাছে ওনার কেন বক্তব্য কিছু প্রকাশিত হচ্ছে না, উনি সিআইসিদের সঙ্গে আলোচনা করে কেন এই বিষয়টা মেটাচ্ছেন না, আমরা তার কারণ জানতে এসেছিলাম। শুধুমাত্র সিআইসি থাকবেন বা কর্মচারীদের সাথে থাকবেন না সেটা তো হয় না। উনি একজন মহিলা সিআইসি, আশা করি মহিলা কর্মচারীদের সম্বন্ধে পুরুষের থেকে উনি ভালো অভিজ্ঞতা সম্পন্ন, আমরা সেটা মনে করি। সেই কারণে মহিলারাই আজকে জানতে এসেছিল যে আমরা দীর্ঘ আজকে 2 মাস প্রায়, আজকে আমরা 29 তারিখ হতে চললো, 2 মাস হয়ে গেল নীরবে কাজ করা সত্ত্বেও কেন মাইনে হচ্ছে না, সেই কারণ আজকে জানতে এসেছিল। তা যেহেতু সিআইসি আজকে 1 ঘন্টা অপেক্ষা করার পরও একটা মহিলা কর্মচারী হয়ে কাজ রানিং রেখে মহিলা কর্মচারী হয়েও আজকে এখানে দীর্ঘ 1 ঘন্টা বসে থাকার পরেও তিনি এলেন না। অগত্যা ইও সাহেবের কাছে আমরা যাই, ইও সাহেব এবং পৌর প্রধানের সঙ্গে কথা বলে আজকে আমাদের আশ্বস্ত করেন যে মহিলা অস্থায়ী কর্মচারী যারা আছে তাদের মাইনেটা আজকে আমরা হয়তো দিতে পারবো। এই জায়গায় আমরা খুব ভীষণভাবে খুশি।
এখন কি পৌরসভার নিয়মই হয়ে গেছে অস্থায়ী কর্মচারীরা আন্দোলন করবে তবে মাইনা পাবে?
রীতিগতভাবে বলতে পারেন যে এটা ঠিক, কিন্তু আমাদের নিজেদেরই খারাপ লাগছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মহিলাদের স্বনির্ভর গোষ্ঠী থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যেভাবে মহিলাদের আজকে সমাজে অগ্রগতির দিকে এগোচ্ছেন, আর সেখানে আজকে চুঁচুড়া পৌরসভার, অর্থাৎ চুঁচুড়া পৌরসভার একটা সারা এশিয়ার মধ্যে একটা নাম আছে, আপনারা জানেন যে একমাত্র চুঁচুড়া পৌরসভা যেখানে ভোর 5টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত নন স্টপ জল দেওয়া হয় এবং চুঁচুড়া পরিষেবা মা সন্তানদের সুরক্ষার ব্যাপারে কিন্তু এই কর্মচারীরাই ডোর টু ডোরে ক্যাম্পেনিং করেন। সেই জায়গা থেকে আমাদেরই বলতে খারাপ লাগছে যে এই কর্মচারীরাই আজকে মাইনে পাচ্ছে না। সেই জায়গা থেকে আমরা আজকে ধন্যবাদ জানাবো মাননীয় পৌরপ্রধান এবং ইও সাহেবকে আজকে এইরকম আমাদের ব্যবস্থা নেওয়ার জন্য।
হুগলি চুঁচুড়ার যারা অস্থায়ী পৌর কর্মচারী এবং মজদুর, তাদের বিভিন্ন দপ্তর আছে। এখন এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে প্রত্যেক দিন দেখবেন পৌরসভার বিভিন্ন দপ্তরের অস্থায়ী কর্মচারীরা এসে আন্দোলন করছে, তারপরে তাদের মাইনে দিচ্ছে। তাহলে এটা কর্তৃপক্ষ এই দৃষ্টিভঙ্গিটা আজকে তৈরি করেছে যে আন্দোলন না করলে পয়সা পাওয়া যাবে না, কিন্তু পৌর পরিষেবা তাহলে সাধারণ মানুষ কিভাবে পাবে? তার জন্যই আগামীকাল দুপুর 12টার সময় আমরা পৌরসভার গেটের সামনে জমায়েত হয়ে পৌর প্রধান এবং পৌর কর্তৃপক্ষকে আবার ডেপুটেশন দেব। এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
যাতে পৌরসভায় প্রতিদিন এই আন্দোলন না হয় এবং সমস্ত অস্থায়ী কর্মচারীদের প্রতি মাসের 1 তারিখের মধ্যে মাইনা প্রদান করতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি। এই দাবি যেমন আমাদের পৌরসভার বিভিন্ন ইউনিয়ন করছে, সেরকমভাবেই আমাদের পৌরসভায় যে সিআইটিইউ অ্যাফিলেটেড পৌর মজদুর কর্মচারী ইউনিয়ন আছে, তারাও এই আন্দোলন করছে। স্বাভাবিকভাবেই যদি এই দাবি আমাদের না মেটে, তাহলে সমস্ত অস্থায়ী কর্মচারীদের একত্রিত করে যাতে সব অংশের কর্মচারীকে আমরা পাই, একত্রিত করতে পারি, তার জন্য অরাজনৈতিক যে ব্যানার আছে সেই ব্যানারের পক্ষ থেকে কালকে আমরা এই আন্দোলনের আবার ডাক দিয়েছি।
মানে এখন নিয়ম হয়ে গেছে আন্দোলন করো পয়সা নাও।
এখন বিশেষতভাবে নয়, মানুষ, সাধারণ মানুষ যারা পৌর পরিষেবা পেতে চায়, যারা পৌর কর দেয়, তারা তো এই আশা করে না। তারাও তো এসে দেখছে যে পৌর কর্মচারীরা যারা অস্থায়ী কর্মচারী, তারা প্রতিদিন চেয়ারম্যানের ঘরের সামনে আন্দোলন করছে, বিক্ষোভ দেখাচ্ছে, তাতে আমাদের পরিষেবা নষ্ট হচ্ছে, প্রশাসনের উপর একটা বাড়তি চাপও আসছে। কিন্তু আমরা তো এটা করতে চাইছি না। কর্মচারীরা বা কী করবে? তারা সারা মাস কাজ করে যদি তার ন্যায্য মজুরি না পায়, তাহলে আন্দোলন করবে। আমরা চাইছি যে আমাদেরকে নিয়ে চেয়ারম্যান, পৌর কর্তৃপক্ষ বসুক, সমস্ত ইউনিয়নকে নিয়ে সেখানে দাঁড়িয়ে এর একটা সুস্থ সমাধান হোক এবং প্রত্যেক মাসের 1 তারিখের মধ্যে সমস্ত অস্থায়ী কর্মচারীদের বেতন দেওয়া হোক।
বার্তা ওখানে কেন এরকম ঘটনা?
আমি উপর নেতৃত্বের সাথে আমাদের দলের কথা বলবো এবং নগর উন্নয়ন দপ্তর সেখানেও আমি কথা বলবো। চেয়ারম্যানকে ডেকে আলোচনা করে যারা সিআইসি আছে বা বোর্ড অফ কাউন্সিলর সবার সাথে কথা বলে ব্যাপারটা দেখছি, ভবিষ্যতে যাতে এটাকে বন্ধ করা যায়, সময় মতো যাতে কর্মচারীরা মায়না পায় সেটা আমি দেখছি।
কিন্তু এরকম যে প্রতিদিনই হচ্ছে, পৌরসভার পক্ষ থেকে আপনি তো বিধায়ক এলাকা, জানানো হয়েছে কিছু?
না, পৌরসভার পক্ষ থেকে আমাকে কিছু জানানো হয়নি। আপনাদের থেকে জানলাম, তাতেই আমি ব্যবস্থা নেব।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।